হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের ঈদ কালেকশন নিয়ে আসলাম আপুদের জন্য। অনেকদিন পর হচ্ছে চলে আসলাম। তা প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিব একদমই মাথা নষ্ট করা ডিজাইন, একদমই নিউ একটা কালেকশন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা খুবই সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটা দেখিয়ে দিব মাস্টার ইয়েলো কালার, খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে কিন্তু খুব শাইনিং দিচ্ছে দেখেন, সাথে হচ্ছে টার্সেল করে দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা দোপাট্টা থাকবে। ওকে, আর এটার সাথে হচ্ছে কালার কন্ট্রাস্টের একটা সালোয়ার পেয়ে যাবেন, দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত, আর প্রাইস কিন্তু থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু নিতে পারবেন শপিং বিডি অনলাইন শপ থেকে। বলছে একটা ডিজাইন নিয়ে আসবো, আপনারা দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই মাথা নষ্ট করার। এই ড্রেস ডিজাইনগুলো কিন্তু কারোর কাছ থেকে নিতে পারবেন না, শুধুমাত্র শপিং বিডি অনলাইন শপ থেকে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। খুবই চমৎকার একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, আর ব্যাক সাইডটা একটু দেখাই দাও। এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, খুবই চমৎকার একটা ব্যাক সাইড থাকবে, দেখেন খুবই চমৎকার। ওকে, এটা থাকবে হচ্ছে একটা নামাজি দোপাট্টা, খুবই চমৎকার একটা দোপাট্টা। আর এটার সাথে হচ্ছে স্যালোয়ারটা দেখো, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত, আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। যেহেতু সামনে ঈদ, এই জন্য কিন্তু আমরা একদমই গর্জিয়াস একটা ড্রেস নিয়ে আসলাম, মেরুন কালার। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ড্রেস, খুবই চমৎকার। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কুশি কাটা কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে হাতার অংশটা, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, নিচের প্যানেলটা কিন্তু খুবই চমৎকার। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, হ্যাঁ, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মেরুন কালার একটা দোপাট্টা। অনেক আপুরা কিন্তু মেরুন কালার পছন্দ করেন, জাস্ট তাদের জন্য কিন্তু এই কালারটা চলে আসলো শপিং বিডি অনলাইন শপে। দেখেন স্যালোয়ারটা দেখেন একদমই মাথা নষ্ট করা করা একটা কন্ট্রাস্টের সাথে। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দেবো, একদমই দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে নেকলেসের একটা ডিজাইন করে দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন শপিং বিডি অনলাইন শপ থেকে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা থাকবে হচ্ছে একটা নামাজি দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সালোয়ার। আর সেম এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন।
তারপর হচ্ছে একটা ড্রেস দেখিয়ে দিব, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে, নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এগুলো কিন্তু হচ্ছে মানে ঈদ কালেকশন, প্রত্যেকটাই কিন্তু ঈদ কালেকশন থাকবে। আর প্রত্যেকটা সাইজ কিন্তু পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে একদমই নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে রংকশ গ্যারান্টি থাকবে। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। যে আপনারা হেলদি আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে যতগুলো কালেকশন দেখিয়ে দিব প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন পেয়ে যাবেন আপনারা, একদমই মাথা নষ্ট করা ডিজাইন। আর অনেক আপুরা হচ্ছে বলছিলেন যে আমাদের হচ্ছে কালেকশনগুলো আসছে না কেন, এই একটা মাত্র কারণে হচ্ছে কালেকশন নিয়ে আসেনি, আপনাদের জন্য হচ্ছে একদম প্রত্যেকটা নিউ কালেকশন নিয়ে আসছি। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। হচ্ছে একটা উন্না দেখে দিব, দেখেন খুবই সুন্দর, একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে একটা স্যালোয়ার পেয়ে যাবেন, দেখেন খুবই চমৎকার একটা স্যালোয়ার পেয়ে যাবেন। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping B D online shop থেকে পারচেস করতে পারবেন। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই মাথা নষ্ট করা, একদমই আনকমন একটা ডিজাইন। এখানে বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন হচ্ছে দোপাট্টাটা, দেখেন একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা। এটা থাকবে হচ্ছে ফ্রন্ট সাইডের এটা, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন হচ্ছে স্যালোয়ার, খুবই চমৎকার একটা স্যালোয়ার পেয়ে যাবেন। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping B D online shop থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন, একদম যে আপনারা হচ্ছে সাদা কালারগুলো পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা একটু খুলে দেখো, দেখো খুবই সুন্দর, একদমই মাথা নষ্ট করা একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এটার সাথে হচ্ছে একটা স্যালোয়ার পেয়ে যাবেন। আর ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই মাথা নষ্ট করা ডিজাইন। অনেক আপনারা বলতেছিলেন ভাই আপনাদের ডিজাইন আসতেছে না, কারণ হচ্ছে আমরা অনেকবার ঠকছি, ঠকার কারণেই হচ্ছে আমরা হচ্ছে ডিজাইনগুলো এমনভাবে নিয়ে আসছি মার্কেটে যেগুলো হচ্ছে কেউ যেন কপি না করতে পারে এমন টাইমে, এই জন্যই কিন্তু ড্রেসগুলো আসতে সময় লেগে গেছে আমাদের। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু কেউ দেখাইতে পারবে না। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping B D online shop থেকে পারচেস করতে পারবেন। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থ হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। একদমই হচ্ছে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য কিন্তু আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।